আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জামশা নৌকা বাইচ দেখার জন্য। দেখতে পাচ্ছেন আজকের এই ব্রিজের কি অবস্থা, আপনাদের এই ব্রিজের অবস্থাটা আজকে দেখাবো। জামশা ব্রিজ, সেই জামশা ব্রিজে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, দুই নদী কালিগঙ্গা নদীর দুই পাশ দিয়ে লাখো জনতার ভিড়, এবং কি এই ব্রিজটা পা ফালানোর মতো জায়গা নেই। দেখতে পাচ্ছেন আসছিলাম জামশা নৌকা বাইচ দেখতে, কিন্তু জামশা এসে দেখলাম লোকজনের তামসা। হারে তামসা, কার কার তামসা কে দেখে। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, নৌকা বাইচ তো দেখার চেয়ে মানুষের তামসায় দেখতে অনেক মজা লাগতেছে। দেখতে পাচ্ছেন গাড়ি এবং মানুষ, পুরাটা ব্রিজ একদম ভরে গেছে। এই ব্রিজটা যেন পা ফেলানোর মতো জায়গা নেই। এই ব্রিজে কিন্তু একটা দুর্ঘটনাও ঘটেছে আজকে, একটি শিশু কিন্তু শুনেছি মারা গেছে, আল্লাহ পাক ভালো জানে মারা গেছে কিনা। দেখতে পাচ্ছেন নৌকা বাইচ এই নদীতে, কালিগঙ্গা নদীতে পিচ বোট কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, স্পিড বোট কীভাবে। তো এটা হলো শেষ মুহূর্ত বাজের। দেখতে পেলেন আজকের এই জামশা ব্রিজের অবস্থা।